আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, তেমন বড় করি নাই, প্রায় 2 মিনিটের ভিডিও। শরীরটা তো খুবই অসুস্থ আজকে 4 থেকে 5 দিন, তো সেই জন্য বড় ভিডিও দেওয়া হয় না। আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দোয়া করবেন সবাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সুস্থতা যে কত নেয়ামত, সেটা অসুখে না পড়লে বোঝা যায় না। সব কিছুর মালিক আল্লাহ। সুস্থ আল্লাহ না করলে আমরা বাঁচতে পারতাম? এত দয়ালু আল্লাহ, সুস্থতা দান করুক সবাইকে আল্লাহ। যারা অসুস্থ আছেন আমার মতো, সবাইকে আল্লাহ তুমি সুস্থতা দান করো। সবাই বলি আমিন। আল্লাহ পরম দয়ালু। ঘরের মানুষই বুঝে না সুস্থতা, অসুস্থ হলে ঘরের মানুষের কাছে বোঝা হয়ে যায়, বিশেষ করে স্বামীর কাছে। যদিও শুনতে খারাপ শোনা যায়, আপনি কি বলবেন? ঠিক বলছি কি না একটু মিলিয়ে দেখেন তো আপু ভাইয়ারা, অবশ্যই একটু মিলিয়ে দেখবেন। ভিডিওটা তো বড় করতে পারি না, শরীরটা ভালো ছিল না, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো কেমন হলো ভিডিওটা আমাকে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন, শেয়ার করে দিবেন। আর ফেসবুকের আর্নিং নিয়ে তো কত কথা শুনতেছি, হয়তো আর্নিংটা ঠিক হয়ে যাইতেছে, দোয়া করি যেন ঠিক হয়ে যায়। তো সর্বশেষে আম কেটে নিলাম, একটু আম খাবো। শরীরটা যেন একটু দুর্বল রয়ে গিয়েছে, এখনও পুরোপুরি সুস্থ হয়নি। ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে, আল্লাহ সুস্থ করে দিবে। তো আজ এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।